প্রিয় শিক্ষার্থী, তোমরা অনেক দিন ধরে আইসিটি অ্যাসিস্ট্যান্টের আইসিটি ক্লাস অনলাইনে করেছো। এখন যদি তোমরা অফলাইনে আইসিটি অ্যাসিস্ট্যান্টের ক্লাস করতে পারো কেমন লাগবে? আগামী 15ই জুলাই হতে চট্টগ্রাম চকবাজারে শুরু হতে যাচ্ছে এইচএসসি 25 এবং 26 ব্যাচ নিয়ে সর্বনতুন আইসিটি ব্যাচ। এবং এই ব্যাচে তোমরা জানো আমাদের বরাবরের মতোই এই ব্যাচে তোমাকে A to Z full details basic পড়ানো হবে। তাছাড়া প্রত্যেক ক্লাসে থাকবে প্র্যাকটিস শিট, আমরা প্র্যাকটিস শিট সলভ করাবো প্রত্যেক ক্লাসে। এরপরে প্রত্যেক অধ্যায় শেষে CQ solving class, MCQ solving class এবং তোমার যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, সে প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে গাইডলাইন থাকবে আইসিটি অ্যাসিস্ট্যান্টের রেগুলার ক্লাসের মতোই। তাছাড়া এই কোর্সটিতে তুমি কিভাবে এনরোল করবে? এই কোর্সটিতে এনরোল করতে হলে তোমাকে সর্বপ্রথম যে আমাদের পেজে অবশ্যই তোমার নাম, তোমার ফোন নাম্বার এবং তোমার কলেজ নেম দিতে হবে। দেওয়ার পর আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করব তোমার যে ফোন নাম্বার দিয়েছো সেই নাম্বারে। এবং তারপরে যদি তুমি চট্টগ্রাম চকবাজারের আশেপাশে থাকো তাহলে তুমি আমাদের অফলাইন ব্যাচ এনরোল করে ক্লাস করা শুরু করতে পারবা আগামী 15ই জুলাই হতে। এখন তো তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, স্যার যারা আমরা দূরে আছি বা অন্য জেলায় আছি তারা কিভাবে করবে? তাদের জন্য একটা সুখবর, আগামী 27শে জুলাই হতে আমাদের আজকে 7 ব্যাচ শুরু হতে যাচ্ছে অনলাইনে। তো যারা অফলাইনে পড়তে পারবা তারা অফলাইনে আসবা, চট্টগ্রাম চকবাজার যেহেতু আমার হোম, এখানে যারা আমার আশেপাশে আছো তারা। আর যারা দূরে আছো তারা আগের মতোই সেম অনলাইনে অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যাবো আজকে 7 ব্যাচে। আমাদের পেজে নক দিবা নতুবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা, নক দিয়ে সুন্দর করে ভর্তির প্রসেস কমপ্লিট করবা। মনে রাখবে আইসিটি অ্যাসিস্ট্যান্টের একটি কোর্স মানে পুরো আইসিটি সম্পূর্ণ ডিটেলস সমাধান ইনশাল্লাহ। তোমরা কেউ যদি যাচাই ক্লাস করতে চাও তাহলে আইসিটি অ্যাসিস্ট্যান্ট পেজে অনেক যাচাই ক্লাস পাবে, আইসিটি অ্যাসিস্ট্যান্ট ইউটিউব চ্যানেল অনেক ক্লাস পাবে, ওখান থেকে ক্লাস করে যাচাই বাছাই করে তারপরে ভর্তির সিদ্ধান্ত নিতে পারবে। আর নতুবা অন্যান্য যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম ঘুরে এসেও বা অফলাইন প্ল্যাটফর্ম ঘুরে এসেও আমাদের ক্লাসে ভর্তি হতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।